আশরাফ হাকিমির মরক্কোর সাথে প্রথম ম্যাচে অদ্ভুতভাবে হেরে গেলেও ইরাকের সাথে দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়িয়েছে আলভারেজের আর্জেন্টিনা। এ যেন ঠিক সেই বিশ্বকাপ দুই হাজার বাইশের পুনরাবৃত্তি। প্রথম ম্যাচে সৌদির কাছে হেরে গিয়ে খাদের কিনারে চলে যাওয়া আর্জেন্টিনা যেভাবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছিল, ঠিক সেভাবেই তারা আবারও ঘুরে দাঁড়ালো অলিম্পিকের মেডেল জয়ের দৌড়েও। খেলা শুরুর মাত্র তেরো মিনিটের মাথায় চব্বিশ বছর বয়সী ম্যানসিটি তারকা হুলিয়ান আলভারেজের অ্যাসিস্ট থেকে গোল করেন তেইশ বছর বয়সী বোটাফেগো জুনিয়রের খেলোয়াড় থিয়াগো আলমাডা। এই থিয়াগোকে নিয়ে ইতিমধ্যেই অনেক আলোচনা চলছে। আর্জেন্টিনার নেক্সট বিগ থিং হিসাবেও ভাবা হচ্ছে তাকে। আর অলিম্পিক মূলত অনূর্ধ্ব তেইশ একটি টুর্নামেন্ট হলেও এখানে বিশেষ বিবেচনায় কয়েকজন সিনিয়র খেলোয়াড় সবসময়ই খেলতে পারেন। আলভারেজ, ওতামেন্দি তারই উদাহরণ। এই সিনিয়র এবং জুনিয়রদের সমন্বয়ে আর্জেন্টাইন অনূর্ধ্ব তেইশ দলের কোচ হাভিয়ার মাসচেরানো একটি চমৎকার দল গঠন করেছেন। আর তার এই পরিশ্রমের ফলও ঘরে তুলতে শুরু করেছে আলবিসেলেস্তারা। এক গোলের লিড নিয়ে আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলতে থাকে আর্জেন্টিনা বনাম ইরাকের মধ্যকার ম্যাচটি। কেউ যেন কাউকে ছেড়ে কথা বলছে না। এরই মধ্যে খেলার প্রথমার্ধ একদম শেষের পথে। পঁয়তাল্লিশ মিনিটের সাথে যোগ করা অতিরিক্ত সময়ের একদম শেষের দিকে গোল করে বসেন আয়মান হোসেন। তাকে একটি দৃষ্টিনন্দন অ্যাসিস্ট করেন আহমেদ মাকনজি। এই গোলের মাধ্যমে এক এক সমতায় প্রথমার্ধের খেলা শেষ হয়। আর্জেন্টিনা শিবিরে তখন চিন্তার ভাঁজ, তাহলে কি অলিম্পিকের স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে? কিন্তু না, তা হয়নি। দলটি যখন আর্জেন্টিনা, তখন শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এই দলটির ডিএনএতে আছে, এটা সহজেই বুঝে নিতে হবে। আর হলো তাই। দ্বিতীয়ার্ধের বাষট্টি মিনিটে লোসিয়ান গন্ড গোল ব্যবধান বাড়িয়ে দিলেন। আর্জেন্টিনা শিবিরে তখন আনন্দের হিড়িক পড়ে গেল, কেটে গেল হতাশার মেঘ। কাতার বিশ্বকাপে সৌদির কাছে হেরে যাবার পর যেই কাজ করেছিলেন মেসি, এবার সেই কাজে সামনে থেকে নেতৃত্ব দিলেন হুলিয়ান আলভারেজ। সারা মাঠে দাপিয়ে বেরিয়েছেন এই তারকা। একের পর এক আক্রমণ করে ব্যতিব্যস্ত করে তুললেন ইরাকের ডিফেন্সকে। ইরাক বেশ কয়েকবার চেষ্টা করেছে আর্জেন্টাইন রক্ষণ দুর্গ ছিন্ন করে রেজাল্ট নিয়ে আসার, কিন্তু অতামেন্দি রুল্লিদের বাধা পেরোতে ব্যর্থ হয়েছে বারবার। সফলতার দেখা তারা পায়নি। এরই মধ্যে খেলা যখন পঁচাশি মিনিটে চলে গেছে, তখন আবার দৃশ্যপটে হাজির হলেন আলভারেজ। এক ডিফেন্স ছেঁড়া পাস দিলেন বাইশ বছর বয়সী ইগনাসিও ফার্নান্দেসকে। ফুটমবের হিসাবে আজকের ম্যাচে সবচেয়ে বেশি আট দশমিক নয় রেটিং পাওয়া ফার্নান্দেস মোটেও ভুল করলেন না জাল খুঁজে নিতে। তার পায়ের ছোঁয়াতে ইরাকি গোলকিপার হাসানকে ফাঁকি দিয়ে বল চলে গেল জালে। সাথে সাথে তিন এক গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ল আলবিসেলেস্তারা।
আগামী ত্রিশ জুলাই ইউক্রেনের সাথে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। যদি তারা সেই ম্যাচটি জিতে যায় তাহলে পৌঁছে যাবে অলিম্পিক মেডেলের কাছাকাছি। পাশাপাশি আর্জেন্টিনার যে সোনালি দিন শুরু হয়েছে তাতে যুক্ত হবে আরেকটি পালক। কি মনে করেন, আর্জেন্টিনা কি পারবে অলিম্পিক মেডেল জিততে?